হ্যালো বাচ্চো, welcome to BioHack, NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। এমপি হাইকোর্টে যে পঁচাত্তর জন স্টুডেন্টের রিনিটের ব্যাপারটা ডিসমিস করে দিয়েছিল, তাতে একটা নতুন মোড় এসছে। আমি তোমাদের আগেই বলেছিলাম কেসটা অবশ্যই সুপ্রিম কোর্টে যাবে, কেননা স্টুডেন্টরাও যদি জিতে যেত, মানে রিটেস্ট যদি ডাবল বেঞ্চ দিত, তাহলে এনটিএ সুপ্রিম কোর্টে যেত। তো যাই হোক, কেসটা আবার সুপ্রিম কোর্টে উঠেছে, তার হিয়ারিংয়ে কি পাওয়া গেছে সেটা বলছি। তার আগে তোমাদের জানিয়ে দিই যে সোমবার চোদ্দ তারিখ এমপি হাইকোর্টের ডাবল যে বেঞ্চ, সেই ডাবল বেঞ্চ এটা স্বীকার করেছে যে স্টুডেন্টদের প্রবলেম হয়েছে, পাওয়ার ছিল না বলে স্টুডেন্টরা মানসিকভাবে খারাপ হয়েছিল, তারা যেভাবে পরীক্ষার জন্য প্রিপারেশন করছিল বা যেভাবে তারা পরীক্ষা দেবে ভেবেছিল সেটা করতে পারেনি, তো স্টুডেন্টদের প্রবলেম হয়েছে। এছাড়াও কোর্ট আরও বলেছে টোটাল অ্যাসপিরেন্ট প্রায় বাইশ লক্ষের ওপর, যেখানে সিট রয়েছে এক লক্ষ, তার মানে একুশ লক্ষ স্টুডেন্ট এমনি অকৃতকার্য হবে, মানে চান্স পাবে না। তো এই পঁচাত্তর জনকে যদি নতুন করে চান্স দেয়া হয়, তারা আদৌ চান্স পাবে কিনা তার ঠিক নেই। জানি না এটা কি যুক্তি, এই ধরনের অবাস্তব যুক্তি তো আগে কোনোদিন শুনিনি। মানে এখন কোর্টও ভবিষ্যৎবাণী করে দিচ্ছে, কোর্টও একটা জ্যোতিষীর মতো কাজ করছে যে এদের যদি চান্স দিয়ে এরা অকৃতকার্য হবে না কৃতকার্য হবে। আরে চান্স দিয়ে দেখতে হবে, অকৃতকার্য হোক কৃতকার্য হোক সেটা তো পরের কথা। কোর্ট যদি মনে করে স্টুডেন্টদের সঙ্গে অন্যায় হয়েছে, তাহলে যে অন্যায়টা করেছে এনটিএ তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা হোক এবং স্টুডেন্টদের কি করে প্রপার ন্যায় পাওয়া যায় সেটা কোর্ট দেখুক। কিন্তু সেটা না বলে বলছে অন্যায় হয়েছে কিন্তু কিছু করা যাবে না। তো এইটা আরেকটা জিনিস তোমাদের বলে রাখি যে এমপি হাইকোর্টের যে সিঙ্গেল বেঞ্চ, তারা কিন্তু তিন তারিখের আগের যে পিটিশন, মানে অফিসিয়াল যে অ্যান্সার কি সেটা ঘোষণার আগের যে পিটিশনগুলো ছিল তার উপরে হিয়ারিং করে জাজমেন্ট দিয়েছিল রিনিটের। কিন্তু ডাবল যে বেঞ্চ, তারা কিন্তু তিন তারিখের পরেও, মানে ফাইনাল অ্যান্সার কি আসার পরেও যারা পিটিশনার হয়েছে তাদেরটাও শুনেছে। এটা বলেছে তিন তারিখের আগেই হোক বা তিন তারিখের পরেই হোক, যে ইস্যু, মেন যে ইস্যু, সেটার কোনো পরিবর্তন নেই। তো যাই হোক, আলটিমেটলি এমপি হাইকোর্টের ডাবল বেঞ্চ সোমবার দিন কিন্তু নতুন করে রিনিট হবে না বা রিটেস্ট হবে না এই নির্দেশ দিয়ে দিয়েছিল। সেই অনুযায়ী সেই দিনই এনটিএ অফিসিয়ালি পঁচাত্তর জন যে স্টুডেন্ট তাদের রেজাল্ট আউট করে দিয়েছে। যদিও রেজাল্টটা আগে তৈরি করা ছিল, সুতরাং নতুন করে কোনো র্যাঙ্ক চেঞ্জ বা নতুন করে কোনো কাট অফ চেঞ্জের কোনো সম্ভাবনা নেই। এইবার আসি সুপ্রিম কোর্টের ব্যাপারে। তখন আমি বলেছিলাম সুপ্রিম কোর্ট হবে, স্টুডেন্টরা যথারীতি সুপ্রিম কোর্টের কাছে অ্যাপ্রোচ করেছে। তো সুপ্রিম কোর্ট প্রথমেই স্টুডেন্টদের যে আইনজীবী তাকে বলেছিল আপনারা তো কোর্টে হেরে গেছেন, মানে হাইকোর্টে, তখন স্টুডেন্টদের যে আইনজীবী তিনি বলেছেন আমরা ডাবল বেঞ্চে হেরে গেছি, কিন্তু সিঙ্গেল বেঞ্চের যে রায়, সেই সিঙ্গেল বেঞ্চের রায় আমাদের কাছে রয়েছে এবং সিঙ্গেল বেঞ্চ কিন্তু রি নিটের নির্দেশ দিয়েছে। তো যাই হোক, আলটিমেটলি সুপ্রিম কোর্ট কিছুটা শোনার পর কেসটা পুরোপুরি ডিসমিস করে দেয়নি। সুপ্রিম কোর্ট কিন্তু নেক্সট উইকে এই কেসটা শুনবে। আরেকটা জিনিস তোমাদের বলে রাখি, সুপ্রিম কোর্টে যে কোনো কেস গেলেই কিন্তু অ্যাকসেপ্ট হয় না। সুপ্রিম কোর্ট একটা প্রিলিমিনারি শোনার পর যদি মনে করে কেসটার কোনো ভ্যালিডিটি আছে, কেসটার গুরুত্ব আছে, সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট কিন্তু কেসটা শোনে। তো সেইভাবেই সুপ্রিম কোর্ট কিন্তু রাজি হয়েছে এই যে কেসটা সেটা শোনার জন্য এবং নেক্সট উইকে কিন্তু একটা হিয়ারিংয়ের ডেট রয়েছে। এছাড়াও যে স্টুডেন্টদের যে আইনজীবী তিনি কিন্তু সুপ্রিম কোর্টের কাছে অ্যাপ্রোচ করেছিলেন। তিনি বলেছিলেন যেহেতু কাউন্সেলিং শুরু হয়ে গেছে, কাউন্সেলিংয়ের ডেট চলে এসছে, একুশ তারিখ থেকে স্টার্ট হবে, সুতরাং কাউন্সেলিংয়ের ওপর স্টে দেওয়া হোক। যদিও সুপ্রিম কোর্ট কাউন্সেলিংয়ের ওপর স্টে দেয়নি। সুপ্রিম কোর্ট বলেছে কাউন্সেলিং একুশ তারিখ থেকে শুরু হলেও কাউন্সেলিং একদিনে শেষ হয় না, কাউন্সেলিং একটা লেন্দি প্রসেস, এটা সবেমাত্র ফার্স্ট রাউন্ড। যদি কেস স্টুডেন্টদের পক্ষে যায়, মানে নতুন করে যদি রিনিট হয় বা রিনিট নেয়, সেক্ষেত্রে আবার কাউন্সেলিং নতুন করে কোনো স্পেশালভাবে অ্যারেঞ্জ করা যেতে পারে। সুতরাং কাউন্সেলিংয়ের ওপর কোনো স্টে না থাকলেও নেক্সট উইকে কিন্তু সুপ্রিম কোর্টে পঁচাত্তর জন স্টুডেন্টের যে রিনিট, এমপিতে যে পাওয়ার কাটের জন্য যে স্টুডেন্টদের প্রবলেম হয়েছে, এই যে কেস, সেটা কিন্তু সুপ্রিম কোর্ট নেক্সট উইকে শুনবে। তো এখনই কিন্তু বলা যাচ্ছে না যে আদৌ রিনিট হবে কি হবে না, কেসটা কিন্তু এখনও চলছে সুপ্রিম কোর্টে। এবার দেখা যাক নেক্সট ডেটে, মানে নেক্সট উইকে যে হিয়ারিং, সেখানে সুপ্রিম কোর্টের কি বক্তব্য থাকে। আরও একটা কথা তোমাদের বলে দিই, এই মধ্যপ্রদেশ হাইকোর্টের যে ডবল বেঞ্চ, সে কিন্তু এনটিএ কে কিছুটা গাইডলাইন দিয়েছে, যেটা স্টুডেন্টদের পক্ষে একটা ভালো খবর। এনটিএ কে বলা হয়েছে নেক্সট ইয়ার থেকে যখন কোনো এক্সাম সেন্টার চুজ করবে এনটিএ, তখন কিন্তু কয়েকটা জিনিস এনটিএ কে দেখতে হবে, যেমন পাওয়ার যদি কাট হয় পাওয়ার ব্যাকআপ আছে কিনা, স্টুডেন্টদের সিট অ্যারেঞ্জমেন্ট প্রপারভাবে করা যাবে কিনা, প্রপার লাইট যেন ঢোকে, কিছু গাইডলাইন এনটিএ কে দিয়ে দিয়েছে হাইকোর্টের তরফ থেকে। তো আশা করি নেক্সট ইয়ার থেকে এই জাতীয় প্রবলেম হবে না। তবে এই যে পঁচাত্তর জন স্টুডেন্টের যে রিনিট, এই কেসটা আপাতত সুপ্রিম কোর্টে রয়েছে, নেক্সট উইকে হিয়ারিং হবে, দেখা যাক হিয়ারিংয়ে কি পাওয়া যায়। নিট দু হাজার চব্বিশের ক্ষেত্রে আমরা দেখেছি সুপ্রিম কোর্ট স্বীকার করেছিল যে পেপার লিক হয়েছে, আলটিমেটলি রিনিটের নির্দেশ দেয়নি। তো সেই ক্ষেত্রে এনটিএ কিছুটা কনফিডেন্স এক্সট্রা পেয়ে গেছে এবং এবছরও সেই একই কনফিডেন্সে এনটিএ কিন্তু সুপ্রিম কোর্টে লড়বে। এবং এবছর দেখা যাক আমাদের নতুন যে চিফ জাস্টিস রয়েছেন তিনি এই যে স্টুডেন্টদের এই বছর বছর নিটের যে স্ক্যাম, তার কোনো রিলিফ বা তার কোনো সুবিচার দিতে পারেন কিনা, সেই দিকে আমাদের প্রত্যেকের নজর থাকবে। তো নেক্সট উইকে কেসটা উঠবে, দেখা যাক কি হয়, তোমাদের অবশ্যই আপডেট জানাবো। সবাই খুব ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। নিট রিলেটেড ইনফরমেশন এই চ্যানেলে প্রতিনিয়ত আসবে। টাটা।